আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো আমাদের চারপাশে সহজেই জন্মানো একটি ঔষধি গাছ তেলাকচু পাতা ও এর ফল নিয়ে। গ্রাম বাংলার ঝোপঝাড়ে কিংবা বাড়ির আঙিনা, এমনকি ক্ষেতের ধারে এই লতানো গাছ প্রায় সবার চোখে পড়েছে, কিন্তু আমরা অনেকেই জানি না যে এই গাছটিতে রয়েছে অসংখ্য স্বাস্থ্যগুণ। চলুন তাহলে ধাপে ধাপে জেনে নেই তেলাকচুর গুণাগুণ, উপকারিতা এবং ব্যবহার বিধি। হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome to my channel Sharupvlogbyrupa. বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ আমি আপনাদের মাঝে নতুন আরও একটি স্বাস্থ্য বিষয়ক ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে এই মুহূর্তে আমার চ্যানেল যারা নতুন জয়েন হয়েছে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন মূল ভিডিওতে ফিরে যাই। তেলাকুচিকে অনেক জায়গায় তেলাকুচি, তেলাকচু, তেলাকচু শাক নামেও ডাকা হয়। ইংরেজিতে একে বলা হয় ইভি গ্রাউন্ড। এটি এক ধরনের লতানো উদ্ভিদ। পাতা একটু গোলাকার, ফল মোটা শশার মতো দেখতে। কাঁচা অবস্থায় সবুজ আর পাকা অবস্থায় লালচে হয়। বাংলাদেশ, ভারত, নেপাল, শ্রীলঙ্কা, আফ্রিকার কিছু দেশ এবং দক্ষিণ পূর্ব এশিয়াতে কিন্তু এই গাছগুলো পাওয়া যায়। গ্রাম বাংলায় শাক হিসাবে খাওয়া হয়, আবার অনেক জায়গায় ভেষজ ওষুধ হিসাবে ব্যবহার করা হয়। এছাড়া গ্রামীণ সমাজে তেলাকুচিকে অনেকে রক্ত পরিশোধক হিসাবে চেনে। আবার অনেক জায়গায় বিশ্বাস করা হয় এই গাছ ঘরে থাকলে অশুভ শক্তি দূরে থাকে। আয়ুর্বেদিতে তেলাকচু উল্লেখ আছে, যেখানে একে বিম্ব নামে ডাকা হয়। বহু শতাব্দী ধরে এটি ভেষজ ওষুধ হিসাবে ব্যবহৃত হয়ে আসছে। আধুনিক গবেষণাতেও এর চিকিৎসাগত গুণাগুণ প্রমাণিত হয়েছে। তেলাকুচুর পাতা এবং ফলে রয়েছে vitamin A, B, C, calcium, iron, potassium, antioxidant এবং ফাইবার। এগুলো শরীরকে সুস্থ রাখে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তেলাকুচুর পাতায় হাইপো হাইপোগ্লাইসেমিক উপাদান রয়েছে, যা ইনসুলিন নিঃসরণ বাড়ায়। ডায়াবেটিস রোগীরা প্রতিদিন সকালে পাতার রস খেলে রক্তে শর্করার মাত্রা স্বাভাবিক থাকে। গবেষণায় দেখা গেছে কয়েক সপ্তাহ ব্যবহার করলে রক্তে গ্লুকোজ বিশ থেকে তিরিশ শতাংশ পর্যন্ত কমে যেতে পারে। তেলাকুচুর পাতা শরীর থেকে টক্সিন বের করে দেয়। এটি লিভারের কার্যকারিতা বাড়ায় এবং হেপাটাইটিস প্রতিরোধে সাহায্য করে। কোষ্ঠকাঠিন্য, অ্যাসিডিটি, গ্যাসের সমস্যা কমায়। পাতার আঁশ অন্ত্রকে পরিষ্কার রাখে। একজিমা, ফোড়া, চুলকানি, অ্যালার্জি ইত্যাদিতেও পাতার রস সরাসরি ব্যবহার করা হয়। পাতা পেস্ট করে আক্রান্ত স্থানে লাগালে দ্রুত আরাম মেলে। পাতার ভেষজ উপাদান প্রদাহ নিবারণ করে। বাত, জয়েন্টের ব্যথা এবং পেশির ব্যথায় পাতার রস গরম করে সেক দিলে উপকার হয়। পাতার ভিটামিন ও মিনারেল রক্তচাপ স্বাভাবিক রাখতে সাহায্য করে। গ্রীষ্মকালে শরীর ঠান্ডা রাখতে পাতার ভর্তা বা ভাজি খাওয়া যেতে পারে।
তেলাকুচুর পাতারও ফলেরও কিন্তু বহু উপকারিতা রয়েছে। ফলের মধ্যে vitamin A, C, calcium, iron, phosphorus প্রচুর পরিমাণে থাকে। ভিটামিন এ চোখের জন্য উপকারী, দীর্ঘদিন খেলে রাতকানা প্রতিরোধে সাহায্য করে। ফলের আয়রন শরীরে হিমোগ্লোবিন বাড়ায়, বিশেষ করে মহিলাদের জন্য উপকারী। ভিটামিন সি শরীরকে ভাইরাস ও ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়তে সাহায্য করে। আঁশযুক্ত হওয়ায় হজম প্রক্রিয়া সহজ হয়। ফলের অ্যান্টিঅক্সিডেন্ট কোলেস্টেরল কমায় এবং হৃৎপিণ্ডকে সুস্থ রাখে। তেলাকুচুর পাতার যে শুধু পাতা এবং ফলের যে শুধু উপকারিতা রয়েছে তা কিন্তু নয়, এর কিছু অপকারিতাও রয়েছে। তাহলে চলুন কিছু অপকারিতাও কিন্তু আমরা জেনে নিই। পাতায় থাকা কিছু উপাদান অতিরিক্ত খেলে বমি বা ডায়রিয়া হতে পারে। অতিরিক্ত খেলে জরায়ুর সংকোচন বাড়তে পারে, ফলে গর্ভপাতের ঝুঁকি থাকে। ওষুধের সাথে অতিরিক্ত খেলে রক্তে শর্করা অনেক সময় অনেক কমে যেতে পারে। শিশুদের বেশি খাওয়ালে পেট ব্যথা হতে পারে। কারো কারো ক্ষেত্রে ত্বকে লালচে ফুসকুড়ি দেখা দিতে পারে। এবার আসুন জেনে নিই কীভাবে তেলাকুচুর পাতা ব্যবহার করবেন। পাতার রস পান করার নিয়ম: পাঁচ থেকে সাতটি পাতা ধুয়ে আধা গ্লাস পানিতে ভিজিয়ে রাখতে হবে। সকালে খালি পেটে সেই রস খাওয়া যায়। ডায়াবেটিস রোগীদের জন্য এটি সর্ব সবচেয়ে কার্যকর একটি পদ্ধতি। পাতার ভর্তা বা ভাজি করেও কিন্তু খাওয়া যায়। পাতা সেদ্ধ করে সরিষার তেল, পেঁয়াজ, মরিচ দিয়ে ভর্তা বানিয়ে খাওয়া যায়। হজম ও রক্ত পরিষ্কারে কিন্তু এটি বেশ উপকারী। এর ফল কিন্তু রান্না করিয়ে খাওয়া যায়। ফল তরকারি, ডাল বা ভাজি হিসাবে রান্না করা যায়। ছোট শশার মতো দেখতে স্বাদযুক্ত এবং বাহ্যিক ব্যবহারেও কিন্তু এটি ব্যবহার করা হয়ে থাকে। চর্মরোগে আক্রান্ত স্থানে পাতার রস লাগানো যায়। জয়েন্টের ব্যথা হলে পাটা বেটে গরম করে সেক দেওয়া যেতে পারে। গ্রামীণ কবিরাজরা তেলাকুচিকে রক্তের ওষুধ হিসেবে ব্যবহার করেন। অনেকে চর্মরোগ, সাপের কামড় বা কেটে গেলে প্রাথমিক চিকিৎসায় ব্যবহার করেন। তেলাকুচু খাওয়ার আগে কিছু সতর্কতা মানতে হবে। প্রতিদিন এক গ্লাসের বেশি পাতার রস খাওয়া উচিত নয়। গর্ভবতী ও শিশুকে খাওয়ানো যাবে না। নিয়মিত ওষুধ খাওয়া এবং ডায়াবেটিস রোগীরা অবশ্যই ডাক্তারের পরামর্শ মেনে খাবেন। দীর্ঘদিন খেতে চাইলে মাঝে মাঝে বিরতি দেওয়া ভালো। সবশেষে বলবো, প্রকৃতির এই অমূল্য ভেষজ সঠিকভাবে ব্যবহার করলে এটি আমাদের শরীর এবং মনের জন্য আশীর্বাদ হতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদেরকেও উপকৃত হতে সাহায্য করুন। আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন। আরও এমনই নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।